প্রিয় দর্শক, azizeefishingbd থেকে আমি সালাউদ্দিন আজিজি। আমি চলে আসছি বৈদ্যেরবাজার মৎস্য আড়তে। আমি এই মুহূর্তে আছি ঘাটে। নৌকা থেকে মাছগুলো এখন আড়তে ঢুকছে। প্রিয় দর্শক, ঘড়ির কাঁটায় এখন 7টা 16 মিনিট। প্রিয় দর্শক, বাজারের কোলাহল শুরু হয়ে গেছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটিভাবে প্রস্তুতি চলছে, মাছ সাজাচ্ছে বিভিন্ন প্রকার মাছের খাড়িতে। প্রিয় দর্শক, এই মাছগুলো কিছুক্ষণের ভিতর নিলামে ডাক দেওয়া হবে। প্রিয় দর্শক, আজকে বিশেষ একটা ব্যাপার লক্ষ্য করছি, প্রচুর বোয়াল মাছ এসেছে। অর্থাৎ আমি যেই ব্যবসায়ীর কাছে আছি, ওর একটা বড় ধরনের ঘের মেঘনা নদী থেকে আজকে মাছ রাত্রে তুলেছে এবং সেখানে প্রচুর বোয়াল মাছ পড়েছে এবং মাছগুলো বিভিন্ন ধরনের, বিভিন্ন সাইজের। বড় বোয়াল আছে, মেজ মাঝারি সাইজের বোয়াল আছে, ছোট বোয়াল আছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে বোয়ালগুলো হাতে ধরে আছে, এগুলো মাঝারো টাইপের বোয়াল এবং সবগুলো মাছই একবারে তাজা। প্রিয় দর্শক, এবং এই ধরনের বোয়াল একসাথে এত মারি পড়াটা কম দেখা যায়। প্রিয় দর্শক, অসাধারণ সুন্দর বোয়াল দেখছেন। এই বোয়ালগুলো সাজাচ্ছে মাছ নিলামে ডাকার জন্য। প্রিয় দর্শক, তার সাথে কিছু কার্প জাতীয় মাছ আছে, কিছু নলা মাছও আছে, কিছু রুই মাছও আছে। প্রিয় দর্শক, নিলামে তোলার প্রস্তুতি চলছে। প্রিয় দর্শক, নানা প্রান্ত থেকে এই বাজারে এই আড়তের লোক এসে থাকে। নদী পথে এবং বিশেষ করে সড়ক পথে যোগাযোগ ব্যবস্থা ভালো এবং নৌপথে মেঘনার নানা প্রান্ত থেকে প্রচুর মাছ এখানে এসে থাকে। এই বাজারে নানা প্রান্ত থেকে লোক এসে থাকে। প্রিয় দর্শক, ক্রেতা বিক্রেতায় মুখরিত থাকে। এখানে বেচা কিনা অত্যন্ত ভালো হয়। প্রিয় দর্শক, ডাক শুরু হয়ে গেছে। চলুন আমরা দেখতে থাকি পরবর্তী পর্যায়ের ভিডিওগুলো।
10, 20, 50, 1050, 1050, 1050, 1050, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, এখন 500, 500, হ্যাঁ, 410, 10 টাকা, 10 টাকা, 410, 410, 410, 410, 410,
প্রিয় দর্শক, বোয়াল মাছ সাধারণত গড়পড়তা দাম হচ্ছে 1200 টাকা থেকে বোয়াল মাছের কেজি 1800 টাকার ভিতর বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক,
50, 2250 টাকা, 2250, 2300, 2400, আর 2000, 2100।
কত দিয়ে নিলেন ভাইয়া?
2500। 2000, 2050, 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 50, 50, 2200, 2250, 2250, 2300, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 50, 2500, 2500,
4500 300 নিবেন? 50, 4400, মাছ কত দিবেন? কত দিবেন? এটা কি 500 দিবে তো না? হ্যাঁ, আচ্ছা, এটা কি 500 দিবে তো না?
সমান দিবি?
মাথা খারাপ।
50,
2050, 2050, 2050, 2050, 2050।
310, 310,
2000, 2000 চলে।
310, 310, 310, 310, 310, 20, 300।
কত
প্রিয় দর্শক, এখানে বেশ কিছু গজার মাছ দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, গজারের কেজি সাধারণত 600 থেকে 400 টাকার ভিতর।
2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000। ওই তো না, তো না, এটা 2700 300 নিবে। এটা কি মাছ? পাঙ্গাস 300 নিল।
প্রিয় দর্শক, এখানে কিছু বাচা মাছ দেখছি। বাচা মাছ বিক্রি হচ্ছে 900 টাকা করে কেজি। প্রিয় দর্শক, বেশ সুন্দর বাচা মাছ এবং এই বাচা মাছের যথেষ্ট চাহিদা আছে। মেঘনার বাচা খেতেও অত্যন্ত সুস্বাদু। প্রিয় দর্শক,
আমার 1500 টাকা দিবেন।
প্রিয় দর্শক, বেশ বড় ধরনের একটা আড়ি মাছ দেখছি। এই আইটটা প্রায় 1800 টাকা কেজি বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, আরেকজন একটি আড় ধরে আছে। প্রিয় দর্শক, এটাও বিক্রি হয়েছে 1700 টাকা কেজির মধ্যে। এটা প্রিয় দর্শক, চেও মাছ বিক্রি হচ্ছে 700 থেকে 900 টাকা কেজির মধ্যে। একবারে মেঘনার জীবন্ত সেই বা চেওয়া মাছ। এই চেও মাছের যথেষ্ট চাহিদা আছে।
আয় 800, আয় 800, আয় 800, আয় 800, আয় 800, আয় 800, যেত মাছ, আয় 800, আয় 800, আয় 850, আয় 850, আয় 900, আয় 900 টাকা, আয় 900 টাকা, আয় 900 টাকা, আয় 900 টাকা, আয় 950, আয় 950, আয় 950, আয় 950, আয় 1000, আয় 1000 টাকা, আয় 1000, আয় 1000, আয় 1000, আয় 1000 টাকা, আয় 1000 টাকা, আয় 1000 টাকা, আয় 1000, আয় 1000 টাকা, আয় 1000 লোক। মেঘনার ভাঙ্গাস স্যার, মেঘনার, মেঘনার ভাঙ্গাস, মেঘনার ভাঙ্গাস।
ভাই, পাঙ্গাস মাছ তো পুকুরে হয়, তো এটা কেটে দেখ।
না, এটা গাঙ্গের ভাঙ্গাস, গাঙ্গের, গাঙ্গের।
এটা আপনার টাকা পাঙ্গাস কয় এটারে?
কি একটা পাঙ্গাস? এটাই তো জাতি পাঙ্গাস, এটা জাতি পাঙ্গাস, এটা বুঝকুন না।
ভাই, আপনি কি মাছটা খাবার জন্য নিলেন?
জি, খাবার জন্য।
কোথেকে আসছেন?
চৌরাস্তা থেকে।
এখানে আসার কারণ কি?
এখান থেকে মাছ নেই সবসময়, গাঙ্গের মাছ তো এর জন্য।
ইচ্ছা হয়।
হ্যাঁ, আইয়েন, নানান জায়গার লোক আইয়ে এই ঢাকাতে,
সুন্দর কথা বলছেন। আমার যে তথ্য মানুষকে দেওয়া দরকার আপনি সব কইতাছেন।
নানান জায়গার লোক আইয়ে স্যার আমগো এইখানে। আমরা ভেজাল করি না কেউ লগে, আমি আমরা কইছি না, এটা ঢাকার বাইরে থেকে আইয়ে, ঢাকার বহুত লোক আইয়ে।
এটা কি এই ঢাকার বাইরে থেকে আসে?
দুপুর বেলা এলে দেখতে পারবেন আরো লোক আইয়ে।
আজকে আপনি নিলেন? প্রিয় দর্শক, গজার মাছ মোটামুটিভাবে যথেষ্ট চাহিদা আছে। এখানে চিংড়ি মাছও দেখা যাচ্ছে। চিংড়ি মাছের কেজি আজকে বিশেষ করে 1800 টাকার ভিতর। প্রিয় দর্শক, মেঘনার গলদা চিংড়ি অসাধারণ বড় এবং সতেজ তাজা। প্রিয় দর্শক, আইড় এবং বোয়াল যথেষ্ট চাহিদা আছে এবং এগুলো দেদারসে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, আমি আছি এই মুহূর্তে বৈদ্যেরবাজার মৎস্য আড়তে। আপনাদেরকে দেখাচ্ছি মেঘনা থেকে সংগৃহীত বিভিন্ন ধরনের নদীর মিঠা পানির মাছ। প্রিয় দর্শক, এই মিঠা পানির মাছের যথেষ্ট চাহিদা আছে এবং দামও অত্যন্ত বেশি। প্রিয় দর্শক, azizeefishingbd থেকে সকলকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় দর্শক, azizeefishingbd মূলত নদী, নালা, খাল, বিলের বিভিন্ন ধরনের মাছ দেখিয়ে থাকে। প্রিয় দর্শক, আবারও দেখা হবে।